এ গরিবের বাচ্চা গরিব ফকিন্নি, দেখ কই আইছি, দেখ কই ঘুরতাম আইছি, সিলেট, সিলেট আইছি। হ্যাঁ, তোরা আমার বন্ধু নামের কলঙ্কর বাচ্চা, তোরা কোনোদিন সিলেট আইসস? সিলেট কত সুন্দর ভিউ, ফকিন্নির বাচ্চারা। দেখ কোনোদিন আইতারবে? তোরা আমার বন্ধু না, তোরা আমার শত্রু, শত্রুর বাচ্চারা। দেখ কে আছে তোদের সাথে বন্ধুত্ব রাখি আমি নিজেরে মনোরঞ্জন জানোস কি মনে করি, ঘৃণা মনে করি, ঘৃণা। তোদের মতন বন্ধু আজ থেকে আমি, হ্যাঁ, I hate you দিলাম, I hate you. তোরা কোনোদিন সিলেট আয়া দেয়া ইচ্ছে তুই দেয় তারস, তোদের সাথে আমার বন্ধুত্ব ঠিক থাকবো, আজু না আয় তারস তোদের সাথে বন্ধুত্ব কাইট। বুঝছস নি তোরা? তোরা ফকিন্নি ফকিন্নি থাকিয়ে যাবি, তোরা আমার বন্ধু না, তোরা আমার বন্ধু নামের কলঙ্ক। সিলেট দেখ কত সুন্দর ভিউ, থারলি ফর you. দেখ সিলেট, সিলেট, তোরা কোনোদিন সিলেট আইসস? ফকিন্নি, ফকিন্নি, দেখ 10,000 টাকা খরচ করে আইছি। হ্যাঁ, এটা কোনোদিন আয়াত না সিলেট, বুঝছো না ব্যাপারটা? বান্দরবন যাইতাছি, সিলেট থেকে আদের আবার যাইতাছি কক্সবাজার, খালি হবে চিল আর চিল, বুঝছো নাই ভাইয়া ব্যাপারটা? বন্ধু নামের কলঙ্ক, শত্রু, ফকিন্নি।